আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। বিএনপি ক্ষমতায় গেলে চিকিৎসা ক্ষেত্রে আমূল পরিবর্তন আনবে তারেক রহমান। দোসর বলার জন্য সালাউদ্দিনকে ক্ষমা চাইতে হবে নাহিদ। শাহজালালের আগুনে ফায়ার ফাইটার সহ বেশ কয়েকজন আহত। সব রাজনৈতিক দলকে নির্বাচনে এগিয়ে আসার আহ্বান মির্জা ফখরুলের। অগ্নি নির্বাপনে যোগ দিয়েছে সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। বারবার অগ্নিকাণ্ড স্পষ্ট করেছে নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা তারেক রহমান। জনগণের বিশ্বাস এসব অগ্নিকাণ্ড পূর্ব পরিকল্পিত মির্জা ফখরুল। নাহিদের ক্ষমা চাওয়ার আহ্বানে যা বললেন সালাউদ্দিন। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি ক্ষমতায় গেলে চিকিৎসা ক্ষেত্রে আমূল পরিবর্তন আনবে তারেক রহমান। বিএনপি ক্ষমতায় গেলে চিকিৎসা ক্ষেত্রে আমূল পরিবর্তন আনা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, অনেকদিন পর নিজ বাড়িতে এসে পরিচিত মানুষের পাশে দাঁড়াতে পেরে ভালো লাগছে। আমরা যদি দেশের মানুষের ভালোবাসায় ক্ষমতায় যেতে পারি তাহলে চিকিৎসা ক্ষেত্রে আমূল পরিবর্তন হবে, যাতে হাসপাতালে কোনো রোগীকে আর মাটিতে শুয়ে থাকতে না হয়। ভবিষ্যতে অতিরিক্ত রোগীদের জন্য সরকারি হাসপাতালের পাশাপাশি বেসরকারি হাসপাতালেও চিকিৎসার ব্যবস্থা করা হবে। কেউ যেন চিকিৎসা থেকে বঞ্চিত না হন সেদিকে নজর দেওয়া হবে। তারেক রহমান বলেন, গ্রাম থেকে গ্রামে প্রতিটি ঘরে ঘরে হেলথ কেয়ার তৈরি করে মানুষকে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকারের থাকাকালীন গ্রামে পল্লী চিকিৎসকদের মাধ্যমে যেমন সেবা প্রদান করা হয়েছিল তেমনই ব্যবস্থা করা হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গ্রামের সাধারণ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে প্রতিটি পরিবারের মাকে একটি চিকিৎসা কার্ড প্রদান করা হবে। এই কার্ডের মাধ্যমে শিশুরাও চিকিৎসা সেবা পাবে। দোসর বলার জন্য সালাউদ্দিনকে ক্ষমা চাইতে হবে নাহিদ। জুলাই সনদ সই করার দিনে দাবি পূরণে বিক্ষোভে নামা জুলাই যোদ্ধাদের নিয়ে বক্তব্যের জন্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মূলত জাতীয় জুলাই সনদে সই না করা এবং গতকালের অনুষ্ঠানে যোগ না দেওয়ার বিষয়ে নিজেদের অবস্থান জানাতে এই সংবাদ সম্মেলন ডাকা হয়েছিল। সে প্রসঙ্গে কথা বলার পর নাহিদ ইসলাম বলেন, আরেকটি বিষয় আপনাদের কাছে বলতে চাই। কিছুক্ষণ আগে আমরা দেখেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব গতকালকের ঘটনায় জুলাই যোদ্ধা যারা গতকাল আহত হয়েছে তাদেরকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী হিসেবে আখ্যা দিয়েছেন। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। গতকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে অনুষ্ঠান স্থল সংসদ ভবন দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিলেন জুলাই যোদ্ধা নামে কয়েকশো ব্যক্তি। পরে পুলিশ পিটিয়ে তাদের বের করে দেয়। এরপর তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয় মানিক মিয়া এভিনিউয়ে। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর সালাউদ্দিন আহমেদ সেই প্রসঙ্গ তুলে সাংবাদিকদের বলেছিলেন, যেসব বিশৃঙ্খলা হয়েছে আমরা খোঁজ নিয়েছি, এটা তদন্তাধীন আছে। দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী ও শৃঙ্খল লোক ঢুকেছে। সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে মনে করি। আওয়ামী ফ্যাসিস্টরা বিভিন্ন ফাঁকফোকরে বিশৃঙ্খলার চেষ্টা করছে। এখানে কোনো সঠিক জুলাই বা অভ্যুত্থানের সঙ্গে জড়িত কেউ থাকতে পারে না। তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আরো বলেন, তিনি ভুলবশত হয়তো তার কাছে তথ্য না থাকায় কারণে তিনি এরকমটা বলেছেন। যেহেতু তিনি দীর্ঘদিন দেশে ছিলেন না, যেহেতু তিনি জুলাই অভ্যুত্থানের সময় দেশে ছিলেন না, রাজপথে ছিলেন না, সেহেতু তিনি হয়তো জানেন না যে কে রাজপথে ছিল, কারা লড়াই করেছিল, কারা বুলেটের সামনে দাঁড়িয়েছিল। গতকাল পুলিশের হামলায় আহত ব্যক্তিদের জুলাই আন্দোলনের সক্রিয়তার কথা তুলে ধরে নাহিদ বলেন, আতিকুল গাজী যার হাত কাটা গিয়েছিল তাকে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা হয়, যখন শহীদ মীর মুগ্ধের বাবাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা হয়, এটা খুবই বেদনাদায়ক। শাহজালালের আগুনে ফায়ার ফাইটার সহ বেশ কয়েকজন আহত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট। সবার সম্মিলিত প্রচেষ্টায় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করেছেন bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মাহমুদ। তিনি জানান, সবার সম্মিলিত প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে কিছুটা পরিবর্তন এসেছে। পরবর্তীতে বিস্তারিত জানানো হবে। সব রাজনৈতিক দলকে নির্বাচনে এগিয়ে আসার আহ্বান মির্জা ফখরুলের। ছোটখাটো ভিন্নতা ও দূরত্ব দূর করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, ভিন্নতা ও দূরত্ব দূর করে যেভাবে সনদ স্বাক্ষর করা গেছে, আগামী নির্বাচনকে সেভাবে একটা অর্থপূর্ণ নির্বাচন করতে হবে। এটা যেন সবার কাছে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হয়। নির্বাচনের মধ্য দিয়ে যারা নির্বাচিত হবেন তারা সংসদকে সত্যিকার অর্থে প্রাণবন্ত করে গড়ে তুলবেন বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল বলেন, সরকারকে সবার সহযোগিতা করা উচিত। এক বছরের মধ্যে সব জঞ্জাল শেষ করে ফেলা সম্ভব নয়। আওয়ামী লীগ গত পনেরো বছরে যে জঞ্জাল সৃষ্টি করে গেছে, সবকিছুকে ধ্বংস করে দিয়ে গেছে, সেগুলোকে এক বছরের মধ্যে ঠিক করে ফেলা কারো পক্ষেই সম্ভব নয়। সংসদীয় রাজনীতি গুরুত্বপূর্ণ উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক দলগুলোকে দায়িত্ব নিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে পার্লামেন্টারি ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। অগ্নি নির্বাপনে যোগ দিয়েছে সেনা, নৌ বিমান বাহিনীর সদস্যরা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে সংঘটিত অগ্নি নির্বাপনে কাজ করেছে Bangladesh civil aviation, Bangladesh fire service, Bangladesh বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট, bangladesh সেনাবাহিনী এবং bangladesh নৌবাহিনীর সদস্যরা। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আজ এক খুদে বার্তায় তথ্য জানিয়েছে। এ তথ্য নিশ্চিত করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানান, কার্গো ভিলেজের পাশে একটি অংশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস, বিমান বাহিনী সহ বিমান বন্দরের দায়িত্বরত কাজ করছে দায়িত্বরতরা কাজ করছে। উদ্ধার সহায়তায় যোগ দিয়েছে দুই প্লাটুন বিজিবি। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম জানান, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট কাজ করছে।
বারবার অগ্নিকাণ্ড স্পষ্ট করেছে নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা তারেক রহমান। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে সাম্প্রতিক সময়ে বারবার আগুন লাগার ঘটনা জননিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা ও শৃঙ্খলা জোরদারের প্রয়োজনীয়তার কথা স্পষ্ট করে দিচ্ছে বলে মন্তব্য করেন তিনি। সন্ধ্যা সাতটার দিকে ফেসবুক পোস্টে তারেক রহমান এই মন্তব্য করেন। পাশাপাশি আগুনের ঘটনায় তিনি একটি পূর্ণাঙ্গ স্বচ্ছ তদন্তের আহ্বান জানান। শনিবার বেলা আড়াইটার দিকে বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন লাগে। তেরোটি ফায়ার স্টেশনের সাঁইত্রিশটি ইউনিট আগুন নেভাতে কাজ করলেও সন্ধ্যায়ও আগুন নেভানো যায়নি। আজ আগুনের ঘটনার পরে সন্ধ্যা সোয়া সাতটার দিকে ফেসবুকে ইংরেজিতে লেখা পোস্টে তারেক রহমান লেখেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ঘটনায় আমি গভীরভাবে উদ্বিগ্ন। ক্ষতিগ্রস্ত আক্রান্ত সবার প্রতি রইল আমার সহমর্মিতা ও প্রার্থনা। আশা করি সবাই নিরাপদে আছেন। আগুনের ঘটনায় দ্রুত সাড়া দেওয়ার জন্য ফায়ার সার্ভিস, সশস্ত্র বাহিনী ও অন্যান্য সংস্থার সদস্যদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। বলেন, তাদের পেশাদারত্ব ও জনসেবার প্রতি তার নিষ্ঠা সত্যি প্রশংসনীয়। জনগণের বিশ্বাস এসব অগ্নিকাণ্ড পূর্ব পরিকল্পিত। মির্জা ফখরুল। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সম্প্রতি দেশে কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা এবং আজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেকশনে আগুন লাগার ঘটনা একই সূত্রে গাথা। এসব অগ্নিকাণ্ডের ঘটনা পূর্ব পরিকল্পিত বলে জনগণ বিশ্বাস করে। হাজারো শহীদের আত্মত্যাগ আর অসংখ্য ছাত্র জনতার নিদারুণ যন্ত্রণাকর পরিস্থিতির মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশে স্বৈরাচার মুক্ত হয়েছে। তবে অভ্যুত্থানের সাফল্য এবং সম্ভাবনা নস্যাৎ করে দিতে স্বৈরাচারের অংশীদাররা এখনও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমি বিশ্বাস করি bangladesh এর পক্ষের শক্তি সতর্ক থাকলে bangladesh কে আর নৈরাজ্যের গভীর অন্ধকারে নিক্ষেপ করা যাবে না। ষড়যন্ত্র কিংবা অপপ্রচার চালিয়ে গত ষোলো বছরের অনাচার অবিচার থেকে জনগণকে বিস্মৃত করা যাবে না। নাহিদের ক্ষমা চাওয়ার আহ্বানে যা বললেন সালাউদ্দিন। জুলাই সনদ সই করার দিনে দাবি পূরণে বিক্ষোভে নামা জুলাই যোদ্ধাদের নিয়ে বক্তব্যের জন্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাওয়ার জন্য যে আহ্বান জানিয়েছিলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, তার প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির এই নেতা সালাউদ্দিন আহমেদ। বলেন, সুযোগটা জাতীয় সংসদের সেই সাউথ প্লাজায় কিছু কিছু আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী নিয়েছে। তারা নাম ধারণ করেছে জুলাই যোদ্ধার। জুলাই যোদ্ধা নাম দিয়ে নামটা তারা সুযোগে ব্যবহার করেছে এবং সেই ফ্যাসিস্ট বাহিনী গতকালকের অনুষ্ঠানকে কলঙ্কিত করার জন্য পারলে বানচাল করার জন্য চেষ্টা করেছে। সালাউদ্দিন দাবি করেন, তার বক্তব্যকে অপব্যাখ্যা করে জুলাই যোদ্ধাদের আওয়ামী লীগের দোসর বলার দায় তার উপর চাপানো হচ্ছে। গতকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে অনুষ্ঠানস্থল সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিলেন জুলাই যোদ্ধা পরিচয় কয়েকশো ব্যক্তি। পরে পুলিশ পিটিয়ে তাদের বের করে দেয়। এরপর তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয় মানিক মিয়া এভিনিউতে। এ কথার প্রতিক্রিয়ায় দুপুরে জাতীয় নাগরিক পার্টির এনসিপির এক সংবাদ সম্মেলনে সালাউদ্দিন আহমেদকে তার বক্তব্য প্রত্যাহার এবং জুলাই যোদ্ধাদের কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়।